এখানে এখানে ভাই কয়টা মিউটেশন আছে?
আমার কাছে ভাই লাভবারটা অনেক, এগুলো
দর্শকদের কি থেকে কি একটু কম রাখবেন নাকি একদম? এগুলো কি একদম নাকি দামাদামি করা যাবে একটু?
চেষ্টা করি না ভাই, এর কমে আর লাভবার্ড মনে হয় না কেউ দিতে।
দাম রাখা যাবে
দাম 17,000 টাকা। কোনো এটা যদি কোনো ভাই নেয় এটা পড়বে একদম 6,000 টাকা, ডিএনএ কার্ড সহকারে।
জি দামাদামি।
এই পেয়ার গুলো যে পেয়ার এই একদম ফিক্স 5,000 টাকা।
এটা কোন মিউটেশন?
এটা ইয়েলো কালার ফিশার লাভ।
জি
এটা যদি কোনো ভাই নেয় মাস্টার পেয়ার এটা পড়বে এক পেয়ার, এটা 1200 টাকা দাম রাখে।
রানিং
এগুলো সব সরাসরি খামারের পাখি। উনি যদি এখনো ফোন দেয় তাও দিয়ে দিতাম। পাখি কিনা আমরা যারা বিক্রেতা আছি এদেরকে গালাগালি করি।
ভাই এটার নাম কি?
ক্রিমসন বেলি যদি কোনো ভাই নেয় এটা পড়বে 1200 টাকা।
ফ্যামিলি প্যাকেজ। এটা ফ্যামিলি।
তিনটা বাচ্চা, পাইনাপেল কোনোর হাইপার।
জি আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবারও চলে আসলাম আমরা আজকে একটা পাখির সেটআপে, সুন্দর একটা সেটআপ, যেই সেটআপে আছে অস্থির অস্থির লাভ বাজার কালেকশন। আর আজকের লাভ বাজার কালেকশন গুলো সবগুলো নাম এবং দাম আপনাদেরকে জানাবো। তো আমরা কথা বলি আমাদের প্রিয় ভাই জুলাজ ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ
তো ভাই শুনলাম আপনার কাছে নাকি অস্থির অস্থির প্রচুর পরিমাণ লাভ বাজার কালেকশন আছে।
ভাই, ইনশাআল্লাহ চেষ্টা করি ভালো জিনিস দেওয়ার জন্য আপনাদের দর্শকদের।
আর যতগুলো লাভ বাজার কালেকশন আছে সবগুলোর নাম এবং দাম আমার দর্শকদেরকে জানিয়ে দিবেন।
জি ইনশাআল্লাহ।
তো আমরা প্রথমে শুরু করি ভাই একটা বড় ফাঁকি দিয়েই, তারপর আমরা লাভ বাজারে যাবো।
জি বিক্রি করি না, এই একটা পেয়ারে এক বড় ভাইয়ের কাছে ছিল, এটা 100% ডিম বাচ্চা করা, এই জন্য এই পেয়ারটা আমার দিছে যে ভাই বিক্রি করে ফেলাম।
জি জি জুলাজ ভাই সুন্দর একটা পেয়ার দেখতেছি এখানে।
জি
ভাই এটার নাম কি?
ক্রিমসন বেলি।
কিংসন বেলি।
জি
এটা কি রানিং পেয়ার?
এটা 100% রানিং পেয়ার, এটার বিডিং আছে, হ্যাঁ ডিম বাচ্চা করছে, এটাও আছে।
এটার বিটিং আছে? জি জি।
যদি কোনো ভাই লাগে দেওয়া যাবে 100%।
এটা ভাই ডিএনএ কাজ করা আছে?
হ্যাঁ ডিএনএ কার্ড সহকারে।
ডিএনএ কাজ সহকারে একদম। ভাই এই জায়গাটার দাম দিচ্ছেন কত?
এই জোড়াটা কোনো ভাই যদি নেয় কোনো দামাদামি হবে না, ঠিক 40,000 টাকা হলে বিক্রি হবে।
ঠিক 40,000 টাকা।
জি
ভাই এখানে কিছু ছোট পাখি দেখতেছি বাজিগারের।
জি এগুলো Baazigar.
জি এটা কয়টা মিউটেশন আছে এখানে?
জি এখানে 3-4টা মিউটেশন আছে।
3-4টা মিউটেশন আছে।
এর ভিতরে হলুদটা আছে এক পেয়ার লোটনো, এটা পড়বে 1000 টাকা জোড়া।
জি জি।
আর বাকি যেগুলো আছে এগুলো 700 টাকা জোড়া জোড়া।
বাকিগুলো সব 700 টাকা জোড়া।
আর এখানে যেটা আছে এটা হলো বাচ্চা সহ আছে ফ্যামিলি প্যাকেজ।
জি এটা ফ্যামিলি প্যাকেজ।
এটা যদি কোনো ভাই নেয় এটা পড়বে 1200 টাকা।
এটা ফ্যামিলি, তিনটা বাচ্চা আছে রানিং পেয়ারের সাথে, তিনটা বাচ্চা আছে দেখতেই পাচ্ছেন আপনারা।
তিনটা বাচ্চা আছে ফ্যামিলি প্যাকেজ। জি জি
এখানে যে প্রচুর পরিমাণ লাভবার্ড দেখতেছি, যেটাই বললাম যে শুরুতে লাভবার্ডের প্রচুর কালেকশন আপনার কাছে।
জি জি আমার কাছে ভাই লাভবারটা অনেক ইনশাআল্লাহ।
এখানে এখানে ভাই কয়টা মিউটেশন আছে?
এখানে তিনটা মিউটেশন আছে।
তিনটা মিউটেশন আছে।
জি ভায়োলেট অপর লাইন আর রেড হেড অপর লাইন।
জি ভাইয়া।
এখান থেকে যে পেয়ারটা এনে 5,000 টাকা পড়বে।
যে পেয়ারটা নিলে 5,000 টাকা।
জি 100% রানিং।
এগুলো কি রানিং পেয়ার?
শুধু একটা পেয়ার আছে বেবি, ওটা পড়বে 3,000 টাকা, রেড হেড অপার লাইনের বেবি।
জি ভাই যদি দর্শকরা ভিডিও দেখে ফোন দেয়, দর্শকদের কি থেকে কি একটু কম রাখবেন নাকি একদম?
চেষ্টা করবো ইনশাল্লাহ।
চেষ্টা করবেন ইনশাল্লাহ। এগুলো কি নিজের খামারের পাখি ভাইয়া?
জি, এগুলো এই পাখিগুলো আনা হয়েছে হলো আপনার মুন্সিগঞ্জ থেকে।
মুন্সিগঞ্জ থেকে, মুন্সিগঞ্জ খামার থেকে, তাই না?
জি, মুন্সিগঞ্জ খামার থেকে 70 পিস পাখি আনা হয়েছে একসাথে।
জি।
ওইটারই কিছু পাখি, আরো কিছু পাখি আছে ওই খামারেরই। এগুলো খাবার মিক্স খাবার কিনতে পাওয়া যায় এখন।
লাভ বাজার খাবার কি ভাইয়া? মিক্স খাবার কিনতে পাওয়া যায়, এই লাভ বাজার খাবার বললেই হবে, তাই না?
জি জি জি
হ্যাঁ জুলাস ভাই, এখানে এটা কোন মিউটেশন লাভবার্ড?
জি ভাই, এখানে ব্লু মার্কস আছে, ব্ল্যাক মার্কস আছে, পাইড আছে। হ্যাঁ হ্যাঁ, ব্লু মার্কসটা পড়বে হলো আপনার 4000 টাকা জোড়া, আর ব্ল্যাক মার্কসটা পড়বে 5000 টাকা, আর পাটগুলো পড়বে 3500 টাকা জোড়া।
জি, তিনটা মিউটেশন আছে এখানে। জি জি। এগুলোর বয়স হচ্ছে কতদিন করে?
এগুলো রানিং ভাই, ওই যে ওখানে ডিম পেরে দিছে, বক্সের ভিতর ডিমও আছে।
বক্সের ভিতরে ডিম ফেলে দিছে, অলরেডি ডিম ফেলে দিছে। এগুলো কি একদম নাকি দামাদামি করা যাবে একটু?
না ভাই, এর কমে আর লাভবার্ড মনে হয় না কেউ দিতে পারবে, ভালো লাভবার্ড।
হ্যাঁ
আর একটা কথা বলে রাখি, আমরা 100% হোম ব্রিডের পাখি বিক্রি করি, কোনো ইম্পোর্টের পাখি আমরা বিক্রি করি না।
জি জি।
ইম্পোর্টের পাখি কেনা বিক্রেতার থেকে দূরে থাকবেন সবাই।
আচ্ছা, ইম্পোর্টের পাখি আর হোম ব্রিডের পাখি চেনার উপায় কি?
বা ইম্পোর্টের পাখি হলো জিম মেরে বসে থাকবে, কোনো ডাকাডাকি করবে না, নিরিবিলি থাকবে।
জি
আর আপনি আমার খামারে ঢুকছেন, দেখেন আমার পাখি যে কিভাবে চিল্লাইতেছে, একটা পাখির সুস্থতা এই জায়গায় প্রমাণ হয়ে যায়।
হ্যাঁ, পাখি সুস্থ না থাকলে এইভাবে চিল্লাবে না।
হ্যাঁ, চিল্লাপাল্লা করবে না, কোনোদিনও করবে না।
জি জুলাস ভাই, এখানে সুন্দর একটা মিউটেশন দেখতেছি, এটা কোন mutation?
জি, এটা এর নাম হলো 4 5 4 5, এটা 100% ব্রিডিং পেয়ার।
4+, 100% breeding pair.
জি,
এটা কি রানিং পেয়ার একবারে?
এটা মাস্টার পেয়ার। এটা যদি কোনো ভাই নিতে চায়, এটার দাম রাখা যাবে একদম 17,000 টাকা, কোনো দামাদামির অপশন নাই, একদম।
একদম 17,000 টাকা। হ্যাঁ জুলাস ভাই, এই মিউটেশনটা?
হ্যাঁ, রেড হেড অপার লাইন, এটা ডিএনএ কার্ড সহকারে।
জি জি,
এটা যদি কোনো ভাই নেয়, এটা পড়বে একদম 6000 টাকা, ডিএনএ কার্ড সহকারে
ডিএনএ কার্ড সহকারে একবারে 6,000 টাকা।
6000 টাকা।
হ্যাঁ জুলাস ভাই, এইখানেও লাভবার্ড দেখতেছি।
জি, এগুলো সব মাস্টার পেয়ার ভাই। এখানে 4টা পেয়ার আছে, যে এটা পেয়ার পেয়ার হয় এটা আমি আলাদা করে রাখি মাস্টার পেয়ার গুলো।
জি জি,
এই পেয়ার গুলো যে পেয়ার একদম ফিক্স 5000 টাকা পড়বে।
ঠিক 5,000 টাকা পড়বে।
জি
আপনাদের যাদের পছন্দ হয় তারা অবশ্যই স্ক্রিনশট দিয়ে জুলেশ ভাইয়ের কাছে ছবি পাঠিয়ে দিবেন।
জি জি, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন।
জুলাস ভাই, এটা কোন মিউটেশন?
এটা ইয়েলো কালার ফিশার লাভবার্ড, এটা রিং এর পাখি, এটা 100% ডিম বাচ্চা করা।
জি জি জি
এই পেয়ারটা যদি কোনো ভাই নেয়, এটা পড়বে 12,000 টাকা। হ্যাঁ, আমরা অনেকেই আছি যারা চিপ মার্কসের সাথে ইয়েলো কালারটা মিক্স করে ফেলি।
জি জি
চিপ মার্কসটা হলো তিনটা কালার মিক্স হয়ে যাবে, আর ইয়েলো কালারটা হলো তিনটা কালার আলাদা আলাদা থাকবে।
জি, আলাদা আলাদা থাকবে।
যেমন এখানে যে পাখিটা দেখতে পারতেছেন আপনারা, এই পাখিটা ব্ল্যাকটা আলাদা আছে, হলুদটা আলাদা আছে, সবুজটা আলাদা, আলাদা আলাদা আছে।
জি, সবুজটা আলাদা, হ্যাঁ তিনটাই আলাদা আলাদা আছে।
আর যেটা মিক্স হয়ে যাবে এটা হলো চিপ মার্কস, এটার মাথাটা আরো কালো কম থাকবে।
জি, ওইটা হলো চিপ মার্ক। জি, তো এখানেও সুন্দর একটা মিউটেশন দেখতেছি।
জি, এটা ভায়োলেট অপার লাইন।
জি,
এটা যদি কোনো ভাই নেয় মাস্টার পেয়ার, এটা পড়বে একদম ৫০০০ টাকা।
একদম ৫০০০ টাকা।
জি,
এটা কি রানিং পেয়ার?
রানিং পেয়ার। আমার কাছে শুধু এক পেয়ার যাবে, সব রানিং।
এখানে একটা সাদা ঘুঘু দেখতেছি, চুইটাল ঘুঘু।
জি, এটা চুইটাল গুগু ভাই। জি,
জি,
এটা রানিং পেয়ার, এটা ১২০০ টাকা দাম রাখা যাবে।
এটা ১২০০ টাকা মাত্র।
জি জি
এখানে আরেকটা সুন্দর মিউটেশন দেখতেছি লাভবার্ডের,
জি, এটাও ভায়োলেট অপার লাইন, এটা ওই যে বললাম একদম ৫০০০ করে পড়বে। ভায়োলেট অফলাইন যেগুলো আছে ৫০০০ করে পড়বে।
৫০০০ টাকা পড়বে এটা।
জি, এগুলো সব সরাসরি খামারের পাখি।
জি, এখানে এক জোড়া আছে।
কুনুর আছে ভাই, এই কুনুরটা ভাই আগের ভিডিওতে আমরা বিক্রি করেছিলাম, কিন্তু উনি অ্যাডভান্স করার পরে আর পাখিটা নেয় নাই, যার জন্য রয়ে গেছে।
হ্যাঁ, জি জি
উনি যদি এখনো ফোন দেয় তাও দিয়ে দিতাম, কিন্তু উনি আর ফোন দেয় নাই।
জি
এখন আমি এটা আবার বিক্রি করে দেব।
জি
এখানে একটা পাল্লে কুনুর আর একটা ইয়েলো সাইড কুনুর।
জি
হ্যাঁ, পাল্লেটা হলো ফিমেল, ইয়েলো সাইডটা হলো মেল।
জি
যদি কেউ জোড়া নেয় তাও নিতে পারবে, যদি কোনো ভাই সিঙ্গেল নিতে চায় তাও নিতে পারবে।
আলাদা।
যদি আলাদা আলাদা নিতে চায়, আপনার ফিমেলটা পড়বে ৭০০০ টাকা আর মেলটা পড়বে ৩০০০ টাকা।
জি জি জি। আর যদি জোড়া নেয়
জোড়া নিলে একবারে ৯০০০ টাকা।
একবারে ৯০০০ টাকা।
জি,
হ্যাঁ, এখানে এক জোড়া কুনুর দেখতেছি।
এটা হলো pineapple conure hyper, double red factor hyper.
জি,
এটা যদি কোনো ভাই নেয় এটা পড়বে ১০,০০০ টাকা।
১০,০০০ টাকা একদম একদম।
জি, একদম।
তো এতক্ষণ আমরা জুলহাস ভাইয়ের ফার্মের সবগুলা পাখি দেখছি আপনাদেরকে এবং দামও জানাইছি।
জি,
তো এখন জুলহাস ভাই আপনার এখানে আসার ঠিক লোকেশনটা এবং ফোন নাম্বারটা দিয়ে দেন, আর দর্শকদের উদ্দেশ্যে কিছু বলেন।
হ্যাঁ, আমার এখানে আসার লোকেশন হলো ঢাকা মিরপুর ১২, আব্দুল সাত্তার মোল্লা রোড।
জি জি
যদি কেউ আব্দুল সাত্তার মোল্লা রোড না চেনে, ওই ক্ষেত্রে যদি মিরপুর বাস স্ট্যান্ডে নেমে আমার ফোন দেয়, আমি যে নিজে রিসিভ করে নিয়ে আসবে।
জি
আর দর্শকদের উদ্দেশ্যে বলার একটাই কথা যে আপনারা যেখান থেকে পাখি কিনবেন দেখে শুনে বুঝে পাখি কিনবেন। এই ইম্পোর্টের পাখি কিনা আমরা যারা বিক্রেতা আছি এদেরকে গালাগালি করবেন না, কারণ আপনারা ৫০০ টাকা ২০০ টাকা কমের জন্য ইম্পোর্টের পাখি নিয়ে এরপর আপনারা সব পাখিওয়ালাদের বকা দেন।
জি
পাখালরা কোনোদিন যে সঠিক পাখাল এ কোনোদিন আপনাকে খারাপ পাখি দিবে না। এখন আপনি ওই যে ৫০০ টাকা কমের জন্য আপনি খারাপ পাখি আপনি নিজে কিনতেছেন, কিনে দর দিচ্ছেন পাখালদের।
জি
আসলে পাখালরা তো আপনারা কম দামে পাখি দিবে না। ভালো পাখি, ভালো মিউটেশনের পাখি, যে পাখিটা 100% সুস্থ আছে, এটা কোনোদিনও কম রেটে কেউ বিক্রি করে না। যে পাখিটা অসুস্থ হয়, আনফিট আছে, এই পাখিগুলোই আপনি কম দামে পাবেন। ভাই আমার ফোন দিয়ে বলতেছেন, ভাই আপনি ৬,০০০ টাকা চাইছেন, আমি তো ৪,০০০ টাকা নিছেন। আর ভাই আপনি ৪,০০০ টাকা যে কি পাখিটা নিছেন এটা আগে দেখেন।
ওই পাখিটা বাঁচবে না, অসুস্থ থাকবে, তখন আপনি সব পাখিওয়ালারা বকা দিবেন।
জি
এটা আসলে ঠিক না। আপনি দেখে শুনে বুঝে ভালো একজন ব্রিডারের কাছ থেকে বা যে সারা বছর ব্যবসা করে এরকম একজন লোকের থেকে আপনি পাখি নেন, আপনি কোনোদিন ঠকবেন না।
জি অবশ্যই।
এটাই হলো দর্শকদের উদ্দেশ্য বলা।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা বলে দেন।
017 8010 9955।
017 8010 9955। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
ধন্যবাদ।